আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লার অবহেলিত জনপদ বা কুমিল্লার পিছিয়ে পড়া জনপদ বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া। ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম কুমিল্লার উন্নয়ন, সম্ভাবনা ও সমস্যা নিয়ে। ধারাবাহিক আলোচনা আজকে পঞ্চম পর্ব। এর আগে আরো চারটি পর্বে কুমিল্লার বিভিন্ন উপজেলার উন্নয়ন, সম্ভাবনা এবং সমস্যা নিয়ে কথা বলেছি। আজ কথা বলবো কুমিল্লার শহরের পাশের, মানে কুমিল্লা জেলা সদরের কাছের দুইটি উপজেলা বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া দুইটি উপজেলাকে নিয়ে, যেটাকে কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকা। কুমিল্লাতে সতেরোটি উপজেলার মধ্যে যদি সবচেয়ে পিছিয়ে পড়া বা অবহেলিত জনপদ বলা হয়ে থাকে তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়াকে বলতে হবে। বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লার অন্যান্য উপজেলাগুলো থেকে অনেকটা পিছিয়ে। আর পিছিয়ে থাকার মূল কারণ হচ্ছে আমরা সবাই জানি যে কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী, আর এই কুমিল্লার দুঃখ যে গোমতী, এটার প্রমাণ হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া পিছিয়ে থাকা। বুড়িচং ব্রাহ্মণপাড়া একটা সময় গোমতী নদীর যে বাঁধ ভাঙ্গা, এই বাঁধ ভাঙ্গার কারণে মূলত বুড়িচং ব্রাহ্মণপাড়ায় অবহেলিত বা সারা বছর ব্যাপী বুড়িচং ব্রাহ্মণপাড়াতে পানি লেগে থাকতো। বিশেষ করে ভারতের উজানের পানিতে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় বিশাল একটা এফেক্ট ফেলতো এবং প্রত্যেক বছরই গোমতী নদীর বাঁধ একাধিকবার মূলত বুড়িচং ব্রাহ্মণপাড়াতে ভাঙ্গা হতো। এই কারণে আসলে ওই অঞ্চলটা, ওই অঞ্চলের লোকজন সারা বছর ব্যাপী পানি মোকাবেলা করতে হতো। আর বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলা মানুষের মূল জীবিকার প্রধান হচ্ছে যে কৃষি, চাকুরি, ব্যবসা বাণিজ্য এবং প্রবাসী। অন্যান্য উপজেলার তুলনায় বুড়িচং ব্রাহ্মণপাড়া প্রবাসীর সংখ্যাও তুলনামূলক কম। আর বুড়িচং ব্রাহ্মণপাড়া দুইটি উপজেলায় ব্রাহ্মণপাড়ায় আটটি ইউনিয়ন এবং বুড়িচংয়ে নয়টি ইউনিয়ন রয়েছে। বুড়িচংয়ের নয়টি ইউনিয়নের মধ্যে নদীর উত্তর পারে রয়েছে পাঁচটি এবং নদীর উত্তর পশ্চিম পার, যেটা পশ্চিম পার বা দক্ষিণ পারে রয়েছে চারটি ইউনিয়ন। বিশেষ করে ময়নামতি, ভারেল্লা, উত্তর, দক্ষিণ এবং মোকাম চারটি ইউনিয়ন হচ্ছে নদীর এই পারে। তো নদীর অপোজিট পারে যে ইউনিয়নগুলো রয়েছে এগুলো আসলে অনেক বেশি অবহেলিত, পিছিয়ে পড়া জনপদ। সারা বছর ব্যাপী বুড়িচং ব্রাহ্মণপাড়ার মানুষ পানির সাথে সংগ্রাম করতে হয় এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার যোগাযোগ ব্যবস্থা অবকাঠামো অত্যন্ত খারাপ ছিল। তো ছিয়ানব্বই সালে বুড়িচং ব্রাহ্মণপাড়া থেকে নির্বাচিত হয়েছিলেন বাংলাদেশের সাবেক আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার প্রয়াত অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু। উনি উনিশশো একানব্বই এবং উনিশশো ছিয়ানব্বই সালে বুড়িচং ব্রাহ্মণপাড়ার এমপি হয়েছিলেন। তো উনি ছিয়ানব্বই সালে নির্বাচিত হওয়ার আগে উনি ঘোষণা দিয়েছিলেন যে আমি নির্বাচিত হতে পারলে বুড়িচং ব্রাহ্মণপাড়ায় সাঁকো রাখবো না, এবং উনি ওনার যেরকম ঘোষণা ছিল সেভাবে কাজ করেছেন। বুড়িচং ব্রাহ্মণপাড়ার অবকাঠামো যথেষ্ট পরিমাণ ডেভেলপ করেছেন। বুড়িচং ব্রাহ্মণপাড়া এখন আর জলা নেই। ছিয়ানব্বই সালের পর আব্দুল মতিন খসরু বুড়িচং ব্রাহ্মণপাড়া ব্যাপক উন্নয়ন করেছেন। যোগাযোগ, বিশেষ করে যোগাযোগ ক্ষেত্রে আমূল পরিবর্তন এনেছেন এবং উনি শিক্ষাক্ষেত্রে ব্যাপক ভূমিকা পালন করেছেন। উনি বুড়িচং ব্রাহ্মণপাড়া ব্রাহ্মণপাড়াতে চোদ্দটি কলেজ, বুড়িচং সেম চোদ্দ পনেরোটি কলেজ প্রতিষ্ঠা করেছেন, যার ফলে বুড়িচং ব্রাহ্মণপাড়ার শিক্ষার মান অত্যন্ত চমৎকার এবং বাংলাদেশের মানে কুমিল্লা বোর্ডের সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠানও কিছু বুড়িচং ব্রাহ্মণপাড়া রয়েছে, বিশেষ করে সোনার বাংলা কলেজ, শহীদ আলহাজ আবু তাহের কলেজ, মোশাররফ হোসেন কলেজ সহ আরো অনেক কলেজ বুড়িচং ব্রাহ্মণপাড়ায় গড়ে উঠেছে। কিন্তু বুড়িচং ব্রাহ্মণপাড়ায় আব্দুল মতিন খসরু তারপর ছিয়ানব্বইতে, তারপর দুই হাজার আট সহ এরপরে আরো উনি দুই পিরিয়ড ক্ষমতায় ছিলেন। উনি ছিয়ানব্বইতে ক্ষমতা থাকা অবস্থায় বুড়িচং ব্রাহ্মণপাড়া দুইটা উপজেলাকে পৌরসভা করতে চেয়েছিলেন, যদিও পৌরসভা হয়নি। আমাদের এখন বুড়িচং ব্রাহ্মণপাড়া যারা রয়েছে তাদের প্রধান দাবি হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া দুইটি উপজেলাকে পৌরসভায় রূপান্তর করা এবং হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়াতে গ্যাসের মানে পাইপলাইন থাকার পরও ছিয়ানব্বইতে আব্দুল মতিন খসরু ক্ষমতা আসার পর বুড়িচং ব্রাহ্মণপাড়ায় গ্যাস সংযোগের ঘোষণা দিয়েছিলেন, যদিও বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসী এখনো গ্যাস পায়নি। বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর প্রত্যাশা যেন গ্যাস সংযোগটি বুড়িচং ব্রাহ্মণপাড়াবাসীর হয় এবং বুড়িচংয়ের যে নদীর দক্ষিণ বা পশ্চিম পাড়ে যে অঞ্চলটা রয়েছে এখানে ছোটখাটো কিছু শিল্প কারখানা থাকলেও নদীর উত্তর বা যে যে অংশটা হচ্ছে বুড়িচং ব্রাহ্মণপাড়া সদর, এই অঞ্চলে কোনো শিল্প কারখানা গড়ে ওঠেনি, ছোট বা মাঝারি কোনো ধরনের শিল্প কারখানা। এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার অত্যন্ত পজিটিভ দিক যেটা সম্ভাবনাময় এলাকা, যেটা হচ্ছে এটা সীমান্তবর্তী এলাকা। কুমিল্লার সীমান্তবর্তী যে কতগুলো উপজেলা রয়েছে এর মধ্যে বুড়িচং, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা সদর, সদর দক্ষিণ, চৌদ্দগ্রাম। তো বুড়িচং ব্রাহ্মণপাড়াকে আসলে অনেক কাজে লাগানোর মতো সম্ভাবনা এলাকা রয়েছে। বিশেষ করে বুড়িচং এবং ব্রাহ্মণপাড়াতে স্থলবন্দর করার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, কিংবা বর্ডার হাট একটি করা যায়, একটি বর্ডার হাট আসলে এই এলাকার মানুষ প্রত্যাশা করে। এছাড়া পর্যটন শিল্পে কাজে লাগানোর মতো যথেষ্ট জায়গা রয়েছে। বিশেষ করে বুড়িচংয়ে আপনার রানীর বাংলোর কথা জানেন যে ময়নামতি রানীর বাংলো, এখানে অনেক বেশি পর্যটকরা আসে, কিন্তু এই জায়গাটাকে আরো বেশি ডেভেলপ করা হলে ময়নামতি, লালমাই, শালবন বিহারের সাথে কাজে লাগে এখানে একটা পর্যটন হাব তৈরি করা যেতে পারে। এবং বুড়িচং ব্রাহ্মণপাড়ার বিস্তীর্ণ এলাকা জুড়ে, যেহেতু একসময় বুড়িচং ব্রাহ্মণপাড়ার দুঃখই ছিল গোমতী বা কুমিল্লার দুঃখ গোমতী, এই দুঃখকে কাজে লাগিয়ে সুফল আনা সম্ভব আমার বিশ্বাস। এখন যারা এলাকা থেকে নির্বাচিত হবেন তারা যদি অত্যন্ত পক্ষে এই বিষয়টা দৃষ্টিপাত করেন যে এইদিকে গোমতী নদীকে কাজে লাগিয়ে যেন পর্যটন শিল্পকে কাজে লাগানো যায়, বিশেষ করে গোমতী নদীর দুই পারে মেরিন ড্রাইভের আদলে যদি রোড করা হয় বা হাতিরঝিল আদলে রোড করা হয়, তাহলে আমার বিশ্বাস এই অঞ্চলের আর্থিক অবস্থা যেমন পরিবর্তন হবে এবং কুমিল্লার পর্যটন শিল্প অনেক বেশি বেগবান হবে। এবং কুমিল্লাতে এখন বুড়িচং ব্রাহ্মণপাড়া নির্বাচনে অনেক বেশি প্রার্থী রয়েছে, আসলে কার কথাই এখানে বলা যায়, বিশেষ করে নৌকা প্রতীকে অ্যাডভোকেট আবুল হাশেম খান রয়েছেন, এছাড়া জেলা আওয়ামী লীগের জয়েন্ট সেক্রেটারি সাজ্জাদ হোসেন স্বপন রয়েছে, কেন্দ্রীয় যুবলীগের জয়েন্ট সেক্রেটারি রুমি রয়েছেন এবং <clears throat> Brahmanpara উপজেলার সদ্য সাবেক চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান আবু জাহের এবং বিএনপির সাবেক ভাইস চেয়ারম্যান শওকত মাহমুদ। যে নির্বাচিত হন অন্ততপক্ষে বুড়িচং ব্রাহ্মণপাড়ার উন্নয়নের স্বার্থে এই বিষয়গুলো যদি একটু মাথায় রাখে তাহলে বুড়িচং ব্রাহ্মণপাড়া কুমিল্লার একটি গুরুত্বপূর্ণ জনপদ হবে, এই প্রত্যাশা করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন এবং আপনার মতে আর কি কি সম্ভাবনা কথা বলা যেত অবশ্যই কমেন্টস করবেন এবং পরবর্তীতে আলোচনা করব কুমিল্লা ছয় বা কুমিল্লা সদর নির্বাচনী এলাকা নিয়ে কথা বলবো এবং আপনি কোন নির্বাচনী এলাকা দেখছেন আপনার এলাকার নামটি মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আরেকদিন কথা বলবো একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।